আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি সঞ্জিদা মিজান। শুরুতে সংবাদ শিরোনাম। আইনের শাসন বাধাগ্রস্ত মব ভায়োলেন্সে বলছে বিএনপি, পুরনো ফর্মুলা চলবে না নতুন বাংলাদেশ, মন্তব্য জামায়াতের আমিরের। সিসিইউতে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, রোগ মুক্তি কামনা সারা দেশে বিএনপি নেতাকর্মীদের দোয়া ও মোনাজাত। আমবনে টঙ্গীর তুরাগ তীরে শুরু হয়েছে পাঁচ দিনের জোর ইজতেমা। ইবাদতে মশগুল দেশ বিদেশের মুসল্লিরা, মঙ্গলবার আখেরি মোনাজাত। এবং পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে কুয়াকাটার গঙ্গামতি সমুদ্র সৈকত। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বিশাল বেলাভূমি দেখতে প্রতিদিন মানুষ ভিড় জমায়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মব ভায়োলেন্সের কারণে দেশে আইনের শাসন বাধাগ্রস্ত হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে বিএফইউজের দ্বিবার্ষিক কাউন্সিলের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, ক্ষমতা গেলে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করবে বিএনপি। এ সময় হাসপাতালে চিকিৎসাধীন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতায় দেশবাসীর কাছে দোয়া চান বিএনপি মহাসচিব। আরও জানাচ্ছেন গোলাম মোর্শেদ।
বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে এর দ্বিবার্ষিক কাউন্সিল উপলক্ষে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজন করা হয় উদ্বোধনী অনুষ্ঠান। এতে সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতারা অংশ নেন। আলোচনায় বক্তারা বলেন, নতুন বাংলাদেশ গড়তে হলে রক্তচক্ষু উপেক্ষা করে সাধারণ মানুষের কণ্ঠস্বর হতে হবে গণমাধ্যমকে। রাজনীতির ঊর্ধ্বে উঠে সাংবাদিকদের ঐক্যের ওপর জোর দেন তারা।
সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে সাংবাদিকতার মহান পেশাকে উজ্জীবিত করার জন্য তারা তিলে তিলে ত্যাগ স্বীকার করে জাতির কাছে অবিস্মরণীয় হয়ে রয়েছে। আজকে সাংবাদিকরা যদি স্বার্থ ত্যাগ করে জাতীয় ঐক্যের জন্য সবসময় পলিটিক্যাল লিডার আহ্বান জানান, আমরা সমস্ত বেড়াজাল ছিন্ন করে সেদিকেই আমাদের এই পেশাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দীর্ঘ দেড় দশকে গণমাধ্যমকে দলীয়করণ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যা টেকসই গণতন্ত্রের জন্য হুমকি বলেও মন্তব্য করেন তিনি।
এই সোশ্যাল মিডিয়াতে যেহেতু সেখানে কোনো দায়বদ্ধতা নেই, যা খুশি তাই বলা যায়, এমনভাবে যে নেগেটিভ প্রচারণা চালানো হয় তাতে করে কিন্তু গণতন্ত্র শক্তিশালী হয় না। এক ধরনের একটা নৈরাজ্য সৃষ্টি করবার চেষ্টা চলছে, মব ভায়োলেন্স তৈরি করা হচ্ছে, মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা করা হচ্ছে। নিঃসন্দেহে আমাদের গণতান্ত্রিক যে যাত্রা, সেই যাত্রাতে কিন্তু আমরা বাধাগ্রস্ত হচ্ছি।
এ সময় হাসপাতালে চিকিৎসাধীন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতায় সকলের দোয়া চান মির্জা ফখরুল।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত দুদিন ধরে অত্যন্ত অসুস্থ অবস্থায় এভার কেয়ার হাসপাতালে আসেন। ডাক্তাররা চেষ্টা করছিলেন, কাজ করছিলেন। আমি অনুরোধ করবো আপনারা সবাই তার আশু রোগ মুক্তির জন্য দোয়া করবেন।
গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
নতুন বাংলাদেশে পুরাতন ফর্মুলায় রাজনীতি চলবে না বলে হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সকালে ভাষণ টেকে যুব, ছাত্র ও নাগরিক গণসমাবেশে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জনগণ তাদের সরকার দেখতে চায়। আগামী নির্বাচনে জনগণ যাদের উপর আস্থা রাখবে তাদেরই অভিনন্দন জানাবে জামায়াত। সাজ্জাদুর রহমানের প্রতিবেদন।
রাজধানী ভাসানটেকে বিআরপি কলোনি মাঠে যুব, ছাত্র ও নাগরিক গণসমাবেশ আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। গণসমাবেশে উপস্থিত ছিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় দলের কেন্দ্রীয় নেতারা বলেন, দেশে আর বিভাজনের রাজনীতি চলবে না। দেশ থেকে ফ্যাসিবাদ বিদায় নিলেও এর লক্ষণ রয়ে গেছে উল্লেখ করে জামায়াতের আমির বলেন, দেশে নতুন ফর্মুলায় রাজনীতি চলবে।
ফেসিবাদীদের একটা অংশ বিদায় নিয়েছে, কিন্তু ফেসিবাদ বাংলাদেশে রয়ে গিয়েছে। ফেসিবাদীদের কিছু লক্ষণ আছে। দেশের আপামর জনগণ পুরানা বস্তা পচা দুর্গন্ধময় সেই রাজনীতি আর চায় না। এই রাজনীতির আমূল পরিবর্তন চায়। নতুন বাংলাদেশ পুরাতন ফর্মুলায় আর চলবে না ইনশাআল্লাহ। নতুন বাংলাদেশ চলবে নতুন ফর্মুলায়।
জনগণ কোনো দলের পক্ষপাতদুষ্ট হয়ে থাকতে চায় না বলেও মন্তব্য করেন তিনি।
জাতিকে যারা বিভক্ত করে তারা জাতির দুশ্মন। আমরা ওই দুশ্মনের রাজনীতির চাষ আর বাংলাদেশে হতে দেব না। জনগণ আর কোন দলের পক্ষপাত দুষ্ট কোন সরকার দেখতে চায় না। জনগণ দেখতে চায় জনগণের সরকার। জনগণের ম্যান্ডেটে আসতে পারবে না চিন্তা করে এখন কোন কোন জায়গায় পুরাতন সন্ত্রাসীরা নূতন রূপে আত্মপ্রকাশ করতে যাচ্ছে।
চার দলীয় জোট সরকারের সমালোচনা করে তিনি বলেন, সে সময় জামায়াতের দুইজন মন্ত্রী থাকলেও তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যায়নি।
দুর্নীতির একটা সর্ষে দানাও তারা আবিষ্কার করতে পারে নাই।
সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে করোনারি কেয়ার ইউনিটে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলছে। প্রায় আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। গত রোববার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। বৃহস্পতিবার মেডিকেল বোর্ডের পরামর্শে সিসিইউতে স্থানান্তর করা হয় খালেদা জিয়াকে। তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানান, মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসা হচ্ছে চেয়ারপারসনের। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বাদ জুমা দেশের মসজিদে মসজিদে দোয়া করা হয়। এর অংশ হিসেবে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে অংশ নিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা আরও সংকটাপন্ন। সাবেক প্রধানমন্ত্রী রোগ মুক্তি কামনায় দেশবাসীর দোয়া চান বিএনপি মহাসচিব।
গত দুদিন ধরে তিনি আবার অসুস্থ হয়ে এভার কেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন এবং গতকাল রাতে ডাক্তাররা বলেছেন যে তার অবস্থা, শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। দেশের মানুষের কাছে তার রোগ মুক্তির জন্য দোয়া করার আহ্বান জানাচ্ছি।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় সারা দেশে দোয়া মোনাজাত করেছেন বিএনপি নেতাকর্মীরা। সাভারের আমিন বাজার কেন্দ্রীয় জামে মসজিদে জুমা নামাজের পর দোয়া ও মোনাজাতে অংশ নেন চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী আমানুল্লাহ আমান। এ সময় দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া চান তিনি। এদিকে মাদারীপুরের শিবচরেও খালেদা জিয়ার আরোগ্য কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাদ জুমা মাদারীপুর এক আসনের সাবেক সংসদ সদস্য নাভিলা চৌধুরী তার নিজ বাড়িতে এই আয়োজন করে। টঙ্গীর তিরাক তুরাগ তীরে শুরু হয়েছে পাঁচ দিনের জোড় ইজতেমা। ফজরের পর আমবয়ানে শুরু হয় জোড় ইজতেমার আনুষ্ঠানিকতা। এতে দেশ বিদেশের মুসল্লি ও বিভিন্ন চিল্লাধারী সাথী অংশ নিয়েছেন। আয়োজনে তাবলিগের সাথীরা পুরো বছরের কর্মপরিকল্পনা পেশ করবেন এবং প্রবীণ সদস্যদের কাছ থেকে তালিম নেন। এখান থেকেই সারা বছরের তাবলিগের দিক নির্দেশনা নির্ধারিত হবে। আগামী মঙ্গলবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে জোড় ইজতেমা।
আগুনে পোড়ার তিন দিনেও মাথা গোঁজার ঠাঁই নেই রাজধানীর কড়াইল বস্তির সম্বলহীন মানুষের। খোলা আকাশের নিচেই রাত্রি যাপন করতে হচ্ছে তাদের। ঠান্ডাজনিত নানা অসুস্থতা বাড়ছে শিশু ও বৃদ্ধদের। রাজনৈতিক এবং কয়েকটি সামাজিক সংগঠনের পক্ষ থেকে কিছু সহায়তা মিললেও সরকারিভাবে কিছুই পাচ্ছে না বলে অভিযোগ সব হারানো মানুষগুলোর। পার্থ রহমানের প্রতিবেদন।
এটি মিন্টু মিয়ার বাড়ি। মিন্টু মিয়ার বাড়ির এই রান্নাঘরের গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হওয়ায় কড়াইল বস্তিতে আগুন লাগার ঘটনা ঘটে। সেই আগুনে মিন্টু মিয়ার ছাব্বিশটি ঘর সংসার যেমন পুড়েছে, পুড়েছে কড়াইলের পঞ্চাশ হাজার মানুষের স্বপ্ন।
ভাত নানতা ছিল এই অবস্থায়, মানে সিলিন্ডার বাস্ট হওয়া অবস্থায় সবাই মানে ধরেন ছিল বাসার ভিতরে। আমার আম্মু দিয়ে আসছে, সবাই বাইরে দিছে, কিন্তু আম্মু বাইরে হয় নাই। আম্মুর পাইতাছে না, তিন দিন চার দিন ধরে আসছে।
মিন্টু মিয়ার পরিবারের মতো সব হারিয়ে এখন খোলা আকাশের নিচে ঠাঁই হয়েছে কড়াইলের প্রায় পঞ্চাশ হাজার মানুষের। আগুন লাগার ঘটনার তিন দিনেও পুনর্বাসন প্রক্রিয়ায় কোনো উদ্যোগ দেখা যায়নি।
তিন দিন একটা কাপড় না করতে বাড়াইছি, এই এক কাপড়ে তিন দিনের গা গোসল নাই করে, আর এমন ঠিক মতো একটা কম্বল এখন তো পাইছি না।
আর এই তিন রাত এই যে এরকমই খোলা আকাশের নিচে।
ষাটোর্ধ্ব বুলি বেগমের দেড় দশকেরও বেশি সময় ধরে বাস কড়াইল বস্তিতে। ভিক্ষাবৃত্তি করে জীবন চালানো স্বামী পরিত্যক্তা এই অসহায় মানুষটির জমানো সম্বলটুকুও আগুন কেড়ে নেয় নির্বিকার তিনি।
আর কিছু পাইছি না। আর এটা খইয়ে তানি খইয়ে টুফা দিছি, থুয়া দিছি, ওটা কেরাম চুরি করে নিছে।
আগুনে বস্তির প্রায় দেড় হাজার ঘর পুড়ে যাওয়ায় জীবন হাতে নিয়ে বের হয়ে পড়া নিম্ন আয়ের মানুষগুলোর দিন রাত কাটছে পোড়া ছাইকুটোর সাথে খোলা আকাশের নিচে।
আমাদের আত্মীয় স্বজন আছে, দু এক বাড়ি ভাত টাত দিয়ে যায়, এগুলি খাই আর কি।
বস্তি ঘুরে দেখা গেছে সরকারিভাবে খাদ্য কিংবা প্রয়োজনীয় সহায়তা না থাকলেও বিএনপি ও অন্যান্য কয়েকটি রাজনৈতিক দল ও বেসরকারি সংস্থার পক্ষ থেকে চিকিৎসা সেবা, শীত নিবারণের কম্বল ও খাবার দেওয়া হচ্ছে ক্ষতিগ্রস্তদের। তবে তা প্রয়োজনের তুলনায় নিতান্তই কম বলে জানান বস্তিবাসী।
আমাদের এখানে প্লাস্টিক সার্জন আছেন, সার্জারি বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ, তারপর গাইনি বিশেষজ্ঞ, তারপরে ইউরোলজি বিশেষজ্ঞ, এরকম নানান যারা বিশেষজ্ঞ চিকিৎসক তাদেরকে নিয়ে আমাদের এই টিম এবং ভলান্টারিলি তারা কাজ করছেন, স্বতঃস্ফূর্তভাবে এসেছে।
আগুনের ক্ষত থেকে ঘুরে দাঁড়াতে সরকারের প্রয়োজনীয় সহায়তা কামনা করেন কড়াইল বস্তির আগুনে নিঃস্ব মানুষগুলো। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। শ্রম এবং সড়ক পরিবহন আইন অনুযায়ী নিয়োগ সহ আট দফা দাবিতে মানববন্ধন করেছে হালকা মোটরযান চালক শ্রমিক ইউনিয়ন। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে পার্কিং সহ নানা অসুবিধা কথা বলেন নেতারা। সেই সাথে হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী গাড়ি রিকুইজিশন করা, সহজ শর্তে লাইসেন্স দেয়া, মহাসড়কে চালকদের বিশ্রামাগার নির্মাণ এবং দৈনিক আট ঘন্টা ডিউটি বাস্তবায়নের দাবি জানান আন্দোলনকারীরা।
সারা দেশের সংবাদে এবার নিচ্ছে একটি বিরতি।
বিরতির পর আবারও স্বাগত বৈশাখীর সারা দেশের সংবাদে। এবার বৈশাখী টেলিভিশনের বিশেষ আয়োজন পথে প্রান্তরে।
সুনামগঞ্জে এবছর আমন ধানের ভালো ফলন হয়েছে। মাঠে মাঠে এখন কৃষকের ব্যস্ততা। আবহাওয়া অনুকূলে থাকায় ভালো ফলন হলেও উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় লাভবান হবেন কিনা তা নিয়ে শঙ্কায় চাষিরা। সুনামগঞ্জ সংবাদদাতা কর্ণ বাবুদাসের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
সুনামগঞ্জে আমন ধানের মাঠে এখন সোনালী ফসলের ঢেউ। আবহাওয়া অনুকূলে থাকায় এবছর আমন ধানের বাম্পার ফলন হয়েছে। সোনালী ধানের শীষে ছেয়ে গেছে বিস্তীর্ণ মাঠ। শুরু হয়েছে ধান কাটা। ফলন ভালো হওয়ায় হাসি ফুটেছে কৃষকের মুখে।
অন্য অন্য বছর থেকে এবার বহু শতগুণে ভালো আছে। আল্লাহ যথেষ্ট পরিমাণে আল্লাহ এবার দিচ্ছে।
জেলা কৃষি অফিসের তথ্য অনুযায়ী এবছর জেলায় আমন চাষের আবাদ হয়েছে বিরাশি হাজার ছয়শো ছাপ্পান্ন হেক্টর জমিতে। কৃষকদের অভিযোগ, ধান চাষে উৎপাদন খরচ আগের চেয়ে বেশি, বীজ, সার ও হাল চাষের খরচ দ্বিগুণ বেড়েছে। তাই ধানের ভালো ফলন হলেও ন্যায্য মূল্য না পেলে লাভ নিয়ে শঙ্কায় চাষিরা।
আলি টালি ফালাইয়া এই বিষ টিস দিয়া এটা যে ধান পাই আমরা ইয়ে করছে আর ধান এটা বারো থাকি যায়, আমরা লাভবান হইতাম পারি না।
ধান চাষে কৃষকদের সব ধরনের পরামর্শ ও সহযোগিতা দিচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
বিভাগের পক্ষ থেকে পরামর্শ দিয়েছি যাতে কৃষকরা কম খরচে উৎপাদন করতে পারে। কৃষকরা ধান উৎপাদন করে লাভবান হবে আশা করি।
এবছর জেলায় দুই লক্ষ ষোলো হাজার নয়শো সাতানব্বই মেট্রিক টন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
এবার অন্য প্রসঙ্গ। পর্যটকদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে কুয়াকাটা থেকে মাত্র দশ কিলোমিটার দূরত্বে গঙ্গামতি সমুদ্র সৈকত। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বিশাল বেলাভূমি, সূর্যোদয়, সূর্যাস্ত, লাল কাঁকড়ার চর আর পায়রা বন্দরের লাইটার জাহাজ দেখতে প্রতিদিন পর্যটকরা ভিড় জমায় সৈকতে। গঙ্গামতি স্পটকে পর্যটন বান্ধব করতে উদ্যোগ নেওয়ার আশ্বাস দিলেন জেলা প্রশাসন। কুয়াকাটা সংবাদদাতা ছগির হোসাইনের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
পটুয়াখালীর কলাপাড়া উপজেলার পর্যটন কেন্দ্র কুয়াকাটা থেকে মাত্র দশ কিলোমিটার পূর্ব দিকে গঙ্গামতি সমুদ্র সৈকত। এটি উপজেলার ধোলাসার ইউনিয়নের চর গঙ্গামতি, গঙ্গামতি ও কাওয়ারচর এলাকা নিয়ে প্রায় তিন কিলোমিটার জুড়ে প্রকৃতির হাতছোঁয়া এক শান্ত নৈসর্গিক সৌন্দর্য, যেখানে প্রতিদিন বাড়ছে পর্যটকদের আনাগোনা। স্পটটি রামনাবাদ চ্যানেলের মোহনায় হওয়ায় একই জায়গা থেকে সূর্যোদয়, সূর্যাস্তের পাশাপাশি পায়রা বন্দরের লাইটার জাহাজ দেখতে পাওয়া যায়।
কুয়াকাটার কাছে তো সমুদ্রটা সুন্দর লাগে দেখতে।
সমুদ্র অনেক পছন্দের, কারণে যেহেতু এলাকার মানুষ প্রায় সময় আসা হয়, আর আমার এই জায়গাটা অনেক ভালো লাগে আর কি।
তবে সুন্দর একটি পর্যটন এলাকা হয়েও নেই যোগাযোগ ব্যবস্থা, নিরাপত্তা, টয়লেট ও পর্যটক বান্ধব সুবিধা। যথাযথ উদ্যোগ নিলে গঙ্গামতি হয়ে উঠতে পারে নতুন সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র।
খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এত মনোরম, এত সুন্দর। এটা যদি বাংলাদেশে একটা পর্যটক কেন্দ্র হতো।
এখানে আসলে পর্যটকদের জন্য নিরাপদ কোনো ব্যবস্থা নাই।
রাস্তাটা ভালো নেই, একটা কালভার্ট আছে, ওখানে নৌকা পার হয়ে আসতে হয়, এটা খুবই ঝুঁকিপূর্ণ।
নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি অন্যান্য সুবিধা দেওয়ার জন্য বিভিন্ন উদ্যোগের কথা জানালেন সরকারের এই দুই কর্মকর্তা।
আমরা চেষ্টা করছি এখানকার যোগাযোগ ব্যবস্থা এবং নিরাপত্তার স্বার্থে অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের মান্যবর বিভাগীয় কমিশনার স্যার রেগুলার সেখানে ভিজিট করছেন। এলজিইডির পক্ষ থেকে বারো কিলোমিটার ব্যাপী একটি রাস্তা নির্মাণ হয়েছে।
ইতিপূর্বে আমাদের বিভাগীয় কমিশনার স্যার, জেলা প্রশাসক স্যার সহকারে এই জায়গাগুলো ভিজিট করেছেন এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি সেখানে আমরা ম্যাজিস্ট্রেট চৌকি করব সিকিউরিটি পারপাসে। সেখানে আমাদের ট্যুরিস্ট পুলিশ বা লোকাল থানার যাতে ফাঁড়ি থাকে সেই বিষয়টা আমরা প্রায়োরিটি দিব।
অবকাঠামোগত উন্নয়ন হলে অর্থনৈতিকভাবে লাভবান হবে গঙ্গামতি সহ উপকূলের মানুষ, আর বিনোদন প্রেমীদের অন্যতম গন্তব্য হয়ে উঠবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
সাভারে একটি ভবনের বেসমেন্টে আগুনে পুড়ে গেছে বেশ কয়েকটি কাপড়ের দোকান। গত রাতে হেমায়েতপুরে এই ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। চাঁদপুরের হাজীগঞ্জে আগুনে পুড়ে গেছে পাঁচটি ব্যবসা প্রতিষ্ঠান। ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। রাতে উপজেলার বলাখাল বাজারে এই আগুন লাগে। পরে হাজীগঞ্জ থেকে ফায়ার সার্ভিস গিয়ে আগুন নেভায়। এতে কেউ হতাহত হয়নি বলে জানায় ফায়ার সার্ভিস কর্মকর্তারা। খাগড়াছড়িতে অনূর্ধ্ব চোদ্দ, ষোলো ও আঠারো বছরের খেলোয়াড়দের ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। সকালে সদর মাঠে zone commander lieutenant colonel Khademul Islam খেলোয়াড়দের হাতে এসব ক্রীড়া সামগ্রী তুলে দেন। এ সময় তিনি বলেন, সুস্থ সমাজ গঠনে খেলাধুলার বিকল্প নেই। পাহাড়ের তরুণরা যাতে মাদক থেকে দূরে থেকে এবং ক্রীড়ার মাধ্যমে নিজেদের এগিয়ে নিতে পারে সে লক্ষ্যেই এই প্রয়াস। এই সহায়তা খেলাধুলায় তাদের আরও বেশি অনুপ্রাণিত করবে বলে আশা প্রকাশ করেন খেলোয়াড়রা। কক্সবাজারে অভিযানে আগ্নেয়াস্ত্র তৈরির কারিগরকে আটক করেছে কোস্ট গার্ড। গত রাতে মহেশখালী থেকে তাকে আটক করা হয়। সকালে কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা জানান, গহীন পাহাড়ে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এ সময় দুইটি দেশীয় আগ্নেয়াস্ত্র, আট রাউন্ড তাজা গুলি এবং একটি দেশীয় অস্ত্র আগ্নেয়াস্ত্র তৈরির বিপুল সরঞ্জামাদি উদ্ধার করা হয়। অপরদিকে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ সীমান্তে অভিযান চালিয়ে তিনটি ওয়ান শুটার গান ও ছয় রাউন্ড গুলি উদ্ধার করে বিজিবি। সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। আইনের শাসন বাধাগ্রস্ত মব ভায়োলেন্সে বলছে বিএনপি। পুরনো ফর্মুলা চলবে না নতুন বাংলাদেশ, মন্তব্য জামায়াতের আমিরের। সিসিইউতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, রোগ মুক্তি কামনা সারা দেশে বিএনপি নেতাকর্মীদের দোয়া ও মোনাজাত।
আমবয়ানে টঙ্গীর তুরাগ তীরে শুরু হয়েছে পাঁচ দিনের জোর ইজতেমা। ইবাদতে মশগুল দেশ বিদেশের মুসল্লিরা। মঙ্গলবার আখেরি মোনাজাত। এবং পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে কুয়াকাটার গঙ্গামতি সমুদ্র সৈকত। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বিশাল বেলাভূমি দেখতে প্রতিদিন মানুষ ভিড় জমায়। এখনকার সংবাদ এ পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখের সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।